রোহিঙ্গা প্রসঙ্গে অবশ্যই পরিস্থিতির ব্যাপক পরিবর্তন হয়েছে, কিন্তু আমি খারাপের দিকে গেছে বলে যেটা বললেন আপনি যে আরও আগের চেয়ে খারাপ হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু ভালোই বা কী হয়েছিল গত ৮ বছরে? কোনো আমাদের তো সমস্যাটার সমাধান হচ্ছে আমাদের কাছে তাদেরকে ফেরত যেতে হবে, সেক্ষেত্রে তো সামান্যতম কোনো অগ্রগতি হয়নি। কাজেই এখন যদি ওখানে একটা ধরুন একটা পরিবর্তন চলছে ওখানেও, সেটা আপাত দৃষ্টিতে খারাপ মনে হচ্ছে, কিন্তু সেটা যে আমরা এর মাধ্যমেই কিছু অর্জন করতে পারবো না এটা কিন্তু নিশ্চিত নয়। এটা আমাদের অভ্যন্তরীণ যে বিষয়টা আছে যে আমাদের নীতি নির্ধারণ করা এবং স্ট্র্যাটেজি নির্ধারণ, সে ব্যাপারে আমরা আলাপ আলোচনা করছি। সেটা এখনও আসলে আপনাদেরকে বলার মতো পরিবেশে যায়নি। যখন হবে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে আমরা এইভাবে চিন্তা করছি, সেটা এখনও সেই পর্যায়ে যায়নি। আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে আসলে আমাদের স্ট্র্যাটেজি চেয়ে বরং তাদের যে চাপ প্রয়োগ করতে হবে, তাদের যে এখানে আরও অর্থ প্রদান করতে হবে তাদের আপকিপের জন্য, এই জিনিসগুলোর উপরে আমরা বেশি গুরুত্ব দেবো। এবং তাদেরকে আমরা দ্ব্যর্থহীনভাবে একটা কথা বলবো যে অন্য কোনো সমাধানের চিন্তা যেন কারো মাথায় না আসে। অনেকে এর মানে অন্য ধরনের কোনো চিন্তা সমাধানের কথা উল্লেখ করেন। এটার একমাত্র সমাধান হচ্ছে তাদের নিজ দেশে ফেরত যাওয়া, এবং তারাও ফেরত যেতে চায়, আমরাও চাই যে তারা ফেরত যাক, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে।